দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর কেন্দ্রবিন্দু আমাদের অক্ষাংশ দ্রাঘিমাংশ হিসাবে 12.8 ডিগ্রি নর্থ আর 84.6 ডিগ্রি ইস্ট এই পজিশনে রয়েছে। এই কেন্দ্রবিন্দু আমাদের কাকিনাড়া থেকে 530 কিলোমিটার দক্ষিণ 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 পূর্ব দিকে আর বিশাখাপত্তনম থেকে 560 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে, উড়িষ্যার গোপালপুর থেকে 720 কিলোমিটার দক্ষিণে এই কেন্দ্রবিন্দুর অবস্থান রয়েছে। আর এটি মান্থা সাইক্লোন বা মান্থা ঘূর্ণিঝড় আগামী 12 ঘন্টা বা আগামী 24 ঘন্টা পর্যন্ত এর মুভমেন্ট যেটা থাকবে, অগ্রসর হবে উত্তর উত্তর পশ্চিম দিকে। 5 তারিখ মানে আগামীকাল সকালে একটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর উত্তর উত্তর পশ্চিম দিকেই অগ্রসর হবে এবং 28 তারিখ রাত্রে বা সন্ধ্যার দিকে আমাদের কলিঙ্গপত্তনম এবং মছলিপত্তনম অন্ধ্রপ্রদেশের এই দুই জায়গার মধ্যবর্তী কাকিনাড়ার কাছাকাছি এলাকায় উপকূল অঞ্চল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। উপকূল ভাগ অতিক্রম করার পরে এটি আবার নর্থ নর্থ ওয়েস্টওয়ার্ডই সরে অগ্রসর হবে এবং আমাদের যেটা এখন সর্বশেষ এর ট্র্যাক দেওয়া হয়েছে তাতে ছত্তিশগড় পর্যন্ত আছে, আমাদের গভীর নিম্নচাপ পর্যন্ত তখন দুর্বল হয়ে যাবে।